হাই, কেমন আছো সবাই? আজকে দেশী মুরগীর মাংস রান্না করব, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াইতে তেল গরম করে দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে গেছে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো লবণটা দিয়েছি কিন্তু একটু পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সে তার জন্য। তো আদা রসুন বাটা দেওয়ার পরে এবার এটা একটু নাড়িয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেব, যতটা পর্যন্ত একদম নরম নরম না হয়ে যায়। আর কষানোটা যত কষাবে ততই মানে গন্ধটা কম আসবে। তো তারপরে এবার আমি দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যখন একদম ভালো মতো কষানো হয়ে গেছে তো তারপর এটা দিয়ে দিয়েছি। তো যখন হলুদ মরিচের গুঁড়া ভালো করে কষানো হয়ে গেছে এ পর্যায়ে আমি মাংস দিয়ে দিলাম। মাংসটা যতটুকু ছিল ভালো মতো ধুয়ে নেওয়া হয়েছে, তো সেটা আমি দিয়ে দিলাম। এবার এটা ভালো মতো নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালো করে মাংসটা লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নিচ্ছি। যত কষানো যাবে ততই মজা। তো আমি আগেই হলুদ মরিচ দিয়ে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এই মাংসটার সাথে এবার ভালো করে এটা মেখে মানে লাগিয়ে নেব। তো লাগিয়ে নেওয়ার পর আমি আরও মশলা আছে, তো আমি এখানে কিন্তু মশলাটা যে ইউজ করব সেইটা আমি বাটা মশলা দেইনি। বাটা মশলা দিলে গ্রেভিটা আরও বেশি ঘন আসে। তো আমার কাছে বাটা মশলা ছিল না, আমি গুঁড়া মশলা ইউজ করেছি। তো আমি এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আসলে আমার গলাটা মুখে একটু সমস্যা বিধায় ব্যথা, জিহ্বায় একটা ফুসকার মতো পড়েছে, এর জন্য কণ্ঠটা ভালো মতো, ভয়েসটা ভালো মতো দিতে পারছি না। তো এরপরে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা আমি একটু মেখে নেব, মানে নাড়িয়ে এটা ভালো করে লাগিয়ে নেব মাংসের গায়ে। এটা ভালো করে লাগানোর পরে এইটা আমি একটু কষাবো। তো আমি এখানে একটু বেশি কষানোর চেষ্টা করেছি আর একটু কম আঁচে, কম পাওয়ার দিয়ে আমি একটু এটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো লবণ। লবণটা যেহেতু আমি আগে দেইনি, শুধু পেঁয়াজের সময় দিয়েছিলাম, সেটা তো শুধু পেঁয়াজটা নরম হওয়ার জন্য, তাড়াতাড়ি হওয়ার জন্য, সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি পুরো মানে পরিমাণ মতো দিয়ে দেবো, পরিমাণ মতো। তো আমার হাজব্যান্ডের আলু সব কিছুতেই লাগে, মাংসে তো মাস্ট। তো আলুটা আমার মনে ছিল না, যার জন্য পরে আমি এই কষানোর সময় দিয়ে দিলাম। তাছাড়া আমি সবসময় এটা আলাদা ভেজে রাখি আর কি। ভেজে রেখে যখন জল দেই মাংসে তখন আমি এটা দিই। তো যেহেতু আমি আজকে ভাজি নাই, তো এই জন্য আমি এটা কাঁচা মানে যখন আছে, তো এই জন্য আমি কষানোর সময় আলুটা দিয়ে দিয়েছি। এবার এটা খুব সুন্দর করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। অনেকবার আমি এটা কষানোর সময় না নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়েছি। এই যে দেখো কষানোর ভিতরে আমি আবার একদম জলটা ছেড়ে দিয়েছে মাংসের, আমি কিন্তু এ পর্যায়ে ওইভাবে কোনো জল দেই নেই। তো এখন আমি আবার একটু নাড়িয়ে আবার ঢাকনা দিয়ে দেব। না, আমি এটা অনেকটা সময় এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো কষানো মোটামুটি হয়ে গেছে। তো আবার আমি একটু নাড়িয়ে নিচ্ছি, যে লেগে যাচ্ছে বারবার, যেহেতু আমার কড়াইটা সিলভারের, তো এই জন্য লেগে যাচ্ছিল, যদিও পাওয়াটা কম ছিল। তো যখন কষানো হয়ে গেছে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আসলে মাংসটা ঠিক কষা কষাও না, আবার বেশি পাতলা ঝোলও না, মিডিয়াম একটা আমি রেখেছি। তো মোটামুটি আমি জল দিয়ে দিলাম। এবার এটা ফুটতে থাকবে। ও আচ্ছা, তো এখানে আমি কলিজাটা দেই নেই, কারণ এটা দিলে একটু গলে যায়। তো এটা আমি সবসময় বাসায় দেখছি যে আমার মা বা আমার মা সীমারা রান্না করছে যখন, এটা সিদ্ধ করার সময়ই দেয়, তো এটা আমি সেই জন্যই দিয়েছি। এটার কারণ হচ্ছে এটা আগে দিলে গলে যায়। তো এবার এটা আমি রেখে দেব, এটা আমি আর ঢাকবো না। তো এটা ভালো বেশি হাই পাওয়ারে দিয়ে দিয়েছি, এটা ফুটে গেছে। তো এটা আমি সেটা যতটুকু প্রয়োজন ততটুকু রাখবো। এটা হয়ে গেছে। তো এই জন্য আমি নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে অনেক মশলা ইউজ করতেছি না, মানে মশলা। তো এই তো হয়ে গেল। আমি এতটুকু ঝোল টোল রেখে যতটুকু প্রয়োজন। তো এই তো আমার মাংস রান্না হয়ে গেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you.